সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি আসল প্রাচীন 3000 বছরের পুরনো জ্বীনের দুনিয়া কিতাব। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড একত্রে। অরিজিনাল বইটি আপনারা চন্দন কাঠের কাগজে তৈরি বইটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি প্রকাশক কর্তৃক অনুমোদিত, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। অরিজিনাল বইটি আপনারা যারা নেবেন, বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার ভিতরে দেওয়া আছে। অরিজিনাল বইটা আপনারা দেখে কুরিয়ার সার্ভিস থেকে দেখে নিতে পারবেন। যারা বইটি নিতে চান, বইটি অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বই সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো যারা ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে শুরু থেকে বইটি দেখতে থাকেন। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে শুরুতে আপনারা পেয়ে যাবেন জালালি জামালি পরহেজ কি, আপনারা কিভাবে জালালি জামালি পরহেজ মানবেন সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে রয়েছে। বইটার শুরুতে ভূমিকে আপনারা পেয়ে যাবেন। বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল বই এটা। এটা আধ্যাত্মিক আমলের জন্য পরীক্ষিত একটি বই। ইসমে আজম আল্লাহর নামের মোয়াক্কেল হাজির করা, সূরা ইয়াসিনের 9 নং আয়াত দিয়ে জিন হাজির করার পরীক্ষিত তদবির, সূরা ইখলাসের 3 জন মোয়াক্কেল সাধন বিদ্যা, জিন হাজির করার সহজ আমল, সূরা ইয়াসিনের 84 নম্বর আয়াত দিয়ে জিন সাধন করার তদবির, জিনকে গরম পানিতে চুবানোর আমল, জিনকে পাথর বানিয়ে রাখার আমল, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, জিন ধরে আনার আমল, জিনের পিতামাতা অথবা সর্দারকে হাজির করার পরীক্ষিত তদবির। তো এরকম জিনগ্রস্ত বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে পাবেন। যেমন এখানে পাবেন মুমিন জিনকে খাবার খাওয়ানোর আমল এবং তদবির, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার তদবির, মুমিন জিন অথবা মোয়াক্কেল হাজির করার তদবির, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানোর তদবির। এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ এই বইটার মধ্যে আপনারা পাবেন। এছাড়া আরও অনেক কাজ আছে। এখান থেকে যে সূরা ফাতিহার জাকাতের আমল, জিনের কলিজা অথবা গলায় চাপ দেওয়ার পরীক্ষিত আমল, এই যে বিভিন্ন প্রকারের কাজ দেখছেন, সম্পূর্ণ কাজগুলো বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা বইটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল বইটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।